হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে, হ্যাপি সানডে জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। কাল রাতে কি ডিনার করেছিলাম একটু দেখে নাও, তারপরে চলে আসছি সকালবেলা।
গতকাল রাতে ডিনারে করেছিলাম পোলাও আর তার সাথে আলুর দম। সেটা রেসিপিটা দেখাতে পারিনি, কিন্তু লুকটা দেখিয়ে দিলাম।
Welcome back. আজকে সকালবেলা আমি যাব হচ্ছে ব্রেকফাস্ট আনতে ভগবতীর কচুরি।
চলে এসেছি ভগবতীর কচুরি নিতে। এই দেখো গরম গরম কচুরি সবে ভেজে এনে রাখলো, আর আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। আর আসার সময় নিয়ে এলাম চিকেন, বেরিয়েছি যখন একবারে নিয়ে চলে এলাম। আর এই যে সার্ভ করেছি, দেখো কি সুন্দর দেখতে সবুজ সবুজ কচুরি আর ঘুগনি।
কচুরি এনে ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেল। এরপরে হচ্ছে চিকেন রান্না করব। চিকেনও নিয়ে এসেছিলাম সাথে করে, তবে এখন একটু বাইরের কাজ করতে এসেছি, মানে একটুখানি গার্ডেনটার দিকে লক্ষ্য দিতে হবে। যদিও আজকে ইচ্ছে ছিল একটু গাছ আনার, কিন্তু যেতে পারিনি, কারণ দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। হ্যাঁ, তো যেতে পারিনি। তো যাই হোক, টবগুলোকে আমি রেডি করছি, মানে একটু হ্যাঙ্গিং টবগুলোকে। আমার এদিকে একটা জানলা মতো আছে, ওখানে সবগুলো হ্যাং করে দিই, তারপর ওর মধ্যে গাছ লাগাবো। আগে কেমন দেখতে লাগে সেটা দেখে নিই। ওই যে জানলাটা দেখছো, ওটা কিন্তু আমার বেশ গার্ডেনিংয়ের কাজে লাগে।
প্রথমে তো আমি কিছু হ্যাঙ্গিং টবকে ভালো করে ধুয়ে নিলাম। টব মানে ওই হ্যাঙ্গিং প্ল্যান্টার যেগুলো, দেখো দুখানা ওখানে লাগানো আছে অলরেডি। তো আরও কতগুলো আমি ধুয়ে ঠুয়ে নিলাম, কারণ বাইরে পড়ে খুব নোংরা হয়ে গেছিলো ওগুলো। গাছ টাছ কোনোটাই ছিল কোনোটাই ছিল না। আমি সবগুলোই প্রায় খালি করে দিয়েছি, একটা শুধু মাটি আছে। সবগুলো খালি করে দিয়ে ধুয়ে ঠুয়ে এভাবে লাগালাম, সাজিয়ে রাখলাম। তারপরে এর মধ্যে আমি মাটি তৈরি করব এবং গাছ এনে লাগাবো।
অনেকগুলো গাছ কিন্তু এখানটা আমি লাগাতে পারবো না। পজিশন রেডি করে নিলাম।
চিকেনটা এনে ধুয়ে ঠুয়ে নিয়েছি। আর এদিকে এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি। দেখো চিকেন ম্যারিনেট করেও রেখে দিয়েছিলাম। কড়াইতে আমি দিয়েছি শুকনো লঙ্কা ফোড়ন, গোটা গরম মশলা ফোড়ন, তারপরে এই যে ম্যারিনেট করে রেখেছি সমস্ত কিছু দিয়ে, মানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, সমস্ত কিছু, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো, হ্যাঁ সমস্ত যা যা উপকরণ লাগবে, নুন থেকে শুরু করে এভরিথিং, কাঁচা সর্ষের তেলও দিয়েছিলাম, সব দিয়ে আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। আর এইবারে জাস্ট তেলের উপরে সমস্ত মাংসটা ছেড়ে দিলাম, দিয়ে এবার শুধু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে কিন্তু আমি এই চিকেনটা রান্না করবো। আর জামা পরে আছি দেখছো, কারণ আমি একটুখানি বেরিয়েছিলাম দোকানে, সেই জন্য। আর কোনো রকম মশলাপাতি কিচ্ছু পড়বে না, বিশ্বাস করো। এইভাবে রান্না করে যা টেস্টি হয়েছিল, মানে ওই পদে পদে মশলা দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে রান্না করাতেও কিন্তু সেই টেস্ট আসে না। প্রচণ্ড সুন্দর একটা টেস্ট এসেছিলো। আর খাওয়ার সময় খাওয়ার পাতে একটু লেবু চিপে খেয়েছিলাম, একদম দুর্ধর্ষ লেগেছিলো। তো এইভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ রান্না করতে করতে, মানে মজিয়ে মজিয়ে রান্না করব, মানে একটু ঢাকবো, আবার খুলে দেবো, আবার নাড়বো, এইভাবেই কিন্তু রান্নাটা করবো। আর শেষের দিকে অল্প একটু জল অ্যাড করব, খুব বেশি জল অ্যাড করব না।
সানডে তো সকাল থেকে অনেক কাজ থাকে, কিন্তু তবু ওই ল্যাদ খাওয়া শুরু হয়ে যায় আমার। যাই হোক, চিকেনটা দেখো হয়ে গেছে প্রায়, দেখাচ্ছি ফাইনাল লুক। ওদিকে আবার কাপড় কাচতে দিয়েছি মেশিনে, ওগুলোও মেলতে হবে। এদিকে এক পশলা বৃষ্টিও হয়ে গেল।
বলেছিলাম ঢেকে ঢেকে আর ঢাকনা খুলে খুলে রান্নাটা করতে হবে। তো দেখো এখন ঢাকনা খুলে দেখলাম একদম সুন্দর একটা কালার ধরে গেছে, আর একদম নিচ থেকে যেইটুকুনি আর কি কড়াইয়ের মধ্যে লেগে গেছে, এটা কিন্তু পড়েনি, একটুখানি আটকে আটকে গেছে, সেগুলোকে ভালো করে তুলে দিয়ে আবার নেড়ে চেড়ে এর মধ্যে আমি একটুখানি জল অ্যাড করবো, নাহলে গ্রেভি একেবারেই থাকবে না, বুঝতে পারছো। কিন্তু এখনই রান্নাটা কিন্তু হয়ে গেছে, সব চিকেন একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তবুও আমি একটুখানি জল দিয়ে ঢেকে রাখবো এবং শেষে নামানোর সময় গরম মশলা দিয়ে নামাবো। ফাইনাল লুক পরে দেখাবো তোমাদের।
মেশিন ঘুরছে, 3 মিনিট বাকি। অল্প অল্প করে বৃষ্টি হচ্ছে আর বেশি বেশি করে গরম পড়ছে। মানে মনে হচ্ছে যে বৃষ্টিটা পড়লে একটু ভালো লাগছে, যে মনে হচ্ছে একটু ঠান্ডা হবে, কিন্তু একটুও ঠান্ডা হচ্ছে না। গরম আর কিছুতেই কমছে না। গরমের চোটে আবার চোখ মুখের অবস্থা খারাপ হয়ে গেছে। আমার কাঁচাটা এবার একটু মেলে দিয়ে আসি, ওদিকে চিকেনটাও হয়ে গেছে। জাস্ট নামাইনি এখনও, জাস্ট গ্যাসটা এখনও অফ করিনি, গ্যাসটা শুধু অফ করব। তো জামা কাপড়গুলো হয়ে গেছে।
বলতে না বলতে দেখো জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, এবার বার করে নিচ্ছি। বার করে একটা বালতি করে নিয়ে বাইরে গিয়ে আমি ভাবছি স্ট্যান্ডটার মধ্যে মেলে দেবো, কারণ বৃষ্টি কখন আসে আবার টেনে টেনে সবগুলো তুলতে দেরি হয়ে যাবে, অসুবিধা হয়ে যাবে, বৃষ্টি হয়তো পড়েই যাবে, তখন ভিজে যাবে। সে কারণে স্ট্যান্ডটা বাইরে নিয়ে আমি মেলবো। বর্ষাকালে এই স্ট্যান্ডটার উপযোগিতা অনেক। যদি আমি ওই তারের মধ্যে মেলে দিতাম তাহলে বৃষ্টি এলে কি হতো, তুলতে তুলতে ভিজে যেত, এটা আগেও বললাম। তো সেই কারণে স্ট্যান্ডে যদি আমি মেলে দিই তাহলে স্ট্যান্ডটা ধরে নিয়ে চলে গেলেই হবে, সেই জন্য এটা কিন্তু অনেক উপকারে লাগে। আর অনেক জামাকাপড় একসাথে মেলাও যায়, তো অন্য সময় আবার ফোল্ড করে রেখেও দেওয়া যায়। তো এটা আমি বেশ মানে মোটামুটি বছর দুয়েক আগে নিয়েছিলাম, তো ঘরে অবশ্যই আমি ইউজ করি, কিন্তু এই বর্ষাকালে বাইরে বার করে আজকে ইউজ করি। যদিও এটাই রক্ষা যে পরের দিকে আর বৃষ্টি হয়নি, এটা জামা কাপড়গুলো মোটামুটি শুকিয়ে গেছিলো, তো তারপরে ধরে নিয়ে যেতে খুব সুবিধা হয়। আর ওর মধ্যেই রেখে দেওয়া যায়, যদি একটু স্যাঁতস্যাঁতে ভাব থাকে সেটা রাত্রিবেলা থাকতে থাকতে ঠিক হয়ে মানে শুকিয়ে যাবে। তো দেখো কত জামাকাপড় আমি একসাথে মেলছি, মানে অনেকগুলো আমার চুড়িদার, অনেকগুলো সালোয়ার, অনেকগুলো জিনিসই কিন্তু একসাথে দেখো মেলা হয়ে গেছে। এছাড়া অনেকটা জায়গা ফাঁকাও রয়েছে, মানে আরও অনেক জিনিস দেওয়াও যেত। দেখো বিছানার চাদরটাকে তো লম্বা করে দিতে পারবো না, তাই এটাকে ফোল্ড করে দিলাম। ফোল্ড করে দিলেও কিন্তু শুকিয়ে যায়, তার কারণ ওয়াশিং মেশিনে এমনিতেই অনেকটা শুকিয়ে যায় জানো।
রান্না বান্না করে স্নান টান হয়ে গেল। এই জামা কাপড়গুলো প্রায় শুকিয়ে গেছে, নিয়ে যাব। এরপর খাওয়া দাওয়া করবো। ছুটির দিনটা এইভাবেই বেরিয়ে যায় জানো তো, এরকম ভাবি একরকমভাবে কাটাবো, হয়ে যায় আর একরকম। অ্যাকচুয়ালি সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, ব্যাস সব প্ল্যান ভেস্তে। ভেবেছিলাম গাছ আনতে যাবো জানো, এই যে মাঝে মাঝে একটু বৃষ্টি হচ্ছে এরকম ওয়েদার না, গাছ ভালো হয়। এরপরে তো বৃষ্টি শুরু হয়েই যাবে, আর কত দেরি করবে বৃষ্টি, তাই না? তো গাছ এখন আনতে হবে আমাকে, ওই জন্য সব কিছু রেডি করছি। যেতে আর পারলাম না, হ্যাঁ এই রোববার আর হলো না। আসলে রোববার কেন যেতে চাই, রোববার করেই তো ওই গালিব স্ট্রিটে মার্কেটটা বসে, ওখান থেকে অনেক গাছ পাওয়া যায় আর কম দামে সস্তায় ছোটো ছোটো চারা পাওয়া যায়, আবার ফুল ধরা গাছও পাওয়া যায়। তো ভেবেছিলাম 2 সপ্তাহ ধরেই ভাবছি যাব, যাওয়া আর হচ্ছে না। নেক্সট উইকে একেবারে যাবোই। যাই চলো লাঞ্চটা করে নিই, তারপরে আবার কথা হচ্ছে।
Final look of chicken.
Good evening বন্ধুগণ। চা পর্ব অনেকক্ষণ আগেই মিটে গেছে, আর তোমরা নিশ্চয়ই জানো এখন অম্বুবাচী চলছে। আমার মা তো রয়েছে মামা বাড়ি, তো ওইখানে মানে সবাই মিলে মানে আমার মামি আর মা মিলেই অম্বুবাচী করছে। তো তার জন্য মা এখন আসবে না বলেই দিয়েছিলাম তোমাদের। তো অম্বুবাচী বা অম্বুবাচীটা ছাড়বে মঙ্গলবার, তো ইন বিটুইন কিন্তু গাছ লাগাতেও নেই। আমি ভেবেছিলাম গাছ আনবো, কিন্তু মাটি খোঁড়া বা এসব আর কি বলে আর কি বয়স্ক লোকেরা, মাটি খোঁড়া তারপরে সেলাই করা, এগুলো নাকি অম্বুবাচীর সময় করা ঠিক নয়। এই সময় তো কামাখ্যা মন্দিরে খুব ভিড় হয়, অনেকেই কামাখ্যা মন্দিরে গেছে আমি দেখলাম, ফেসবুকে দেখা যায় আর কি। তো যাই হোক, আমার সব থেকে বড় ব্যাপার হচ্ছে দেখলাম যে সমস্ত জামাকাপড় শুকিয়ে গেছে, তো আবার এক সপ্তাহের জন্য পরার জামাকাপড় রেডি হয়ে গেছে আমার। তো কিছু কিছু যদি আয়রন করতে হয় তো করে নেব, ওই পরার আগেই আমি আয়রন গুলিয়ে নেব, এখন আর করার সময় নেই আর ইচ্ছাও নেই। তো এখন একটু ডিনার করবো আর কি। তো রান্না করা হয়নি এখনও, ভাত করব আর একটু আলু ভাজা করব, ডাল আছে আর চিকেন তো আছে, হয়ে যাবে। আর কালকের জন্য চিকেন থাকবে, হ্যাঁ, আর ওই যাওয়ার সময় কিছু একটা ফুলকপি ভাজা টাজা করে রেখে গেলেই হয়ে যাবে। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের মতো এখানে আমি শেষ করব, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। কি রেগুলার ব্লগ দিচ্ছি, একটু তো লাইক করো, কমেন্টও করো প্লিজ। রেগুলার কিন্তু আমি ব্লগ দিচ্ছি, একদম সকাল থেকে রাত্রি অবধি দেওয়ার চেষ্টা করছি। তো সবাই লাইক করো, কমেন্ট করো, কেমন? আর যারা যারা নতুন দেখছো, যে নতুন বন্ধুরা অ্যাড হচ্ছ, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কেমন? Bye, take care and love you all.